নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, WB math ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। তোমরা যারা এবছর 2025-এ মাধ্যমিক দেবে তোমাদের সকলকে শুভেচ্ছা জানাই। আজ আমি তোমাদের মাধ্যমিক 2025-এর জন্য পাটিগণিতের উপর একটি লাস্ট মিনিট সাজেশন দেবো, যেটি তোমাদের এবারে মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো, পাটিগণিতের উপরে তোমাদের কি কি সিলেবাস থাকে, টোটাল নম্বর বিভাজন কেমন থাকে, আমরা সেগুলো একটু আগে দেখে নেব, তারপর আমরা মূল সাজেশনে ঢুকবো। দেখো, তোমাদের পাটিগণিতের যে অধ্যায়গুলো সিলেবাসে থাকে সেটা হচ্ছে সরল সুদ, এটা তোমাদের 2 নম্বর অধ্যায়ে আছে। চক্রবৃদ্ধি সুদ ও সমহার বৃদ্ধি বা হ্রাস, এটা তোমাদের 6 নম্বর অধ্যায়ে আছে। তারপরে আছে অংশীদারি কারবার, এটা তোমাদের 14 নম্বর অধ্যায়ে আছে। তো এই তিনটে অধ্যায় কিন্তু তোমাদের পাটিগণিতে থাকে। এখান থেকে টোটাল নম্বর থাকে তোমাদের মাধ্যমিকে 12 নম্বর। এবার 12 নম্বরটা কেমনভাবে ডিভাইডেড হয় দেখো, এখান থেকে এমসিকিউ থাকে 1 নম্বরের একটা, শূন্যস্থান পূরণ থাকে 1 নম্বরে একটা, সত্য মিথ্যা থাকে 1 নম্বরে একটা, 2 নম্বরে প্রশ্ন থাকে দুটো, 2 2 4, আর 5 নম্বরে প্রশ্ন থাকে একটা, 5 1 5। এই টোটাল কিন্তু 12 নম্বরের প্রশ্ন তোমাদের এই পাটিগণিত থেকে থাকে। সাজেশানটা দেওয়ার আগে আমি তোমাদের একটা কথা বলি, তোমরা যারা মাধ্যমিক লাস্ট মিনিট সাজেশান হিসাবে লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথের সাজেস্টিভ নোট চাও, তারা নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া WhatsApp নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো, সেখান থেকে কিন্তু তোমরা 100% কমন পাবে। তো চলো আমরা মূল সাজেশানে ঢুকি। দেখো, প্রথম যে অধ্যায়টা আছে সরল সুদ, এখান থেকে কষে দেখি 2-এ তোমরা যে অঙ্কগুলো করবে, 2-এর দাগ, 3-এর দাগ, 7-এর দাগ, 10-এর দাগ, 13, 14, 15, 16, 18, 19, 20, এই অঙ্কগুলো তোমরা 5 নম্বরের প্রশ্নের জন্য করবে। আর শর্টের জন্য অর্থাৎ 1 এবং 2 নম্বরের জন্য যে প্রশ্নগুলো করবে, দেখো 21-এর এ বি এই দাগ নম্বরে যে অঙ্কগুলো আছে সেগুলো সব করবে, এবং 22-এর দাগের যে অঙ্কগুলো আছে সেগুলো তোমরা সব করবে। তো এটা তোমরা টেক্সট বইয়ের 46 থেকে 48 নম্বর পেজের মধ্যে পেয়ে যাবে। নেক্সট চলে এসো তোমাদের চক্রবৃদ্ধি সুদ। এখান থেকে দেখো মাত্র কয়েকটা অঙ্ক রেখেছি, প্রয়োগ রেখেছি 3টে, 15, 18, 26, এটা তোমরা টেক্সট বইয়ের 109 থেকে 111 নম্বর পেজের মধ্যে পেয়ে যাবে। এরপরে এই অধ্যায়ের কোষে দেখি 6.1, এখান থেকে যে অঙ্কগুলো আছে দেখো 13, 17, 21, 24, এটা তোমরা টেক্সট বইয়ের 113 নম্বর পেজে পেয়ে যাবে। তো এই অঙ্কগুলো কিন্তু 5 নম্বরের অঙ্কের জন্য তোমরা করে রাখবে। তো চক্রবৃদ্ধি সুদ থেকে এই অঙ্কগুলো করলেই কিন্তু হবে, আর বেশি করতে হবে না। এরপরে তোমরা চলে এসো সমহার বৃদ্ধি বা হ্রাস। দেখো এখান থেকে বড় প্রশ্ন কিন্তু মাত্র দুটো রেখেছি, একটা হচ্ছে প্রয়োগ নম্বর 28, এটা তোমরা টেক্সট বইয়ের 116 নম্বর পেজে পাবে। আর কোষে দেখি 6.2-এর 15 দাগে যে অঙ্কটা আছে শুধুমাত্র সেই অঙ্কটাই করবে। আর এখান থেকে যেগুলো করবে শর্টের জন্য অর্থাৎ 1 এবং 2 নম্বরের জন্য 16-র সব অঙ্কগুলো আর 17-র সব অঙ্কগুলো, এই টোটাল অঙ্কগুলো তোমরা 118 থেকে 119 নম্বর পেজের মধ্যে পেয়ে যাবে। এরপরে তোমরা চলে এসো তোমাদের লাস্ট অধ্যায় পাটিগণিতের অংশীদারি কারবার। দেখো এখান থেকেও কিন্তু খুব বেশি অঙ্ক আমি রাখিনি। দেখো প্রয়োগ নম্বর 10 এবং 11, এটা তোমরা টেক্সট বইয়ের 202 নম্বর পেজে পেয়ে যাবে। আর কোষে দেখি 14, এখান থেকে যে অঙ্কগুলো করবে 5, 6, 9, 10, 11, 12 এবং 14, এই অঙ্কগুলো তোমরা 5 নম্বরের জন্য করে রাখবে। আর শর্টের জন্য অর্থাৎ 1 এবং 2 নম্বরের জন্য যে প্রশ্নগুলো করবে 16-র সব অঙ্কগুলো এবং 17-র সব অঙ্কগুলো, এটা তোমরা টেক্সট বইয়ের 203 থেকে 205 নম্বর পেজের মধ্যে পেয়ে যাবে। তো এই টোটাল অঙ্কগুলো তোমরা পাটিগণিতের জন্য করে রাখলে আশা করি এখান থেকে তোমরা কমন অবশ্যই পাবেই পাবে। আর তোমাদের আবার বলছি যে তোমরা যারা মাধ্যমিক 2025-এর জন্য লাস্ট মিনিট সাজেশান হিসেবে সাজেস্টিভ নোটস পেতে চাও লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথের, তো সেই নোটসগুলো তোমরা যারা পেতে চাও আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেলের পরবর্তী সমস্ত সাজেশান, টেস্ট পেপার সলভের সমস্ত ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রেখো আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করো। Thank you for watching.